মুন্সিগঞ্জ বিক্রমপুরের বাবা আদম মসজিদ। এই মসজিদটি হচ্ছে বাংলার প্রাচীন স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। বাবা আদম মসজিদ এটি মুন্সিগঞ্জ জেলার রামপাল ইউনিয়নের কাজী কসবা গ্রামে অবস্থিত। এই মসজিদটি প্রায় পাঁচশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো। এই মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং মধ্যযুগীয় বাংলার ইতিহাস, ইসলাম প্রচার এবং স্থাপত্য শৈলীর অনন্য সাক্ষী। পাঁচশো পঞ্চাশ বছর পূর্বে বাবা আদম শাহিদ ছিলেন একজন খ্যাতনামা ইসলাম প্রচারক। ধারণা করা হয় তিনি আরব দেশ থেকে এসেছিলেন এবং বিক্রমপুর অঞ্চলে ইসলাম প্রচারের আত্মনিয়োগ করেছিলেন এবং তখনকার সেই সময় এই মসজিদটি তিনি নির্মাণ করেন। স্থানীয় শাসকের সঙ্গে দ্বন্দ্বের সময় তিনি শহীদ হন এবং তার নামানুসারে মসজিদের নামকরণ করা হয়। মসজিদের পাশে রয়েছে তার সমাধি, যা এখনও ভক্ত ও পর্যটকদের কাছে সমান গুরুত্বপূর্ণ। মসজিদের আয়তন প্রায় চোদ্দ পয়েন্ট তিন মিটার এবং এটির প্রস্থ হচ্ছে এগারো পয়েন্ট পঁয়তাল্লিশ মিটার। মূল কক্ষে ছয়টি সুন্দর গম্বুজ রয়েছে। এই মসজিদের ভিতরে লাল ইট ও চুন সুরকি গাঁথুনি দিয়ে তৈরি হয়, যা বাংলার সুলতানি আমলের স্থাপত্য শৈলীকে ধারণ করে। দেয়ালের কারুকাজে প্রাচীন ইসলামিক শিল্প ও স্থানীয় নকশার সংমিশ্রণে এই মসজিদটি দেখা যায়।
এই
ইতিহাস সংবলিত এই মসজিদটি দেখার জন্য কেন আসবেন? ইতিহাস জানার সুযোগ, মধ্যযুগীয় বাংলার স্থাপত্য ও ধর্মীয় ঐতিহ্য সম্পর্কে ধারণা পাওয়া যায় এই মসজিদটি দেখলে। স্থাপত্যর সৌন্দর্য, পুরনো ইট, গম্বুজ আর দেয়ালের খোদাই আপনাকে সময়ের পেছনে নিয়ে যাবে। এই মসজিদটি দেখলেই একটি আধ্যাত্মিক পরিবেশ বা ধারণা নিজের ভিতরে চলে আসে। মসজিদের ভেতরে এক ধরনের শান্তি ও প্রশান্তি অনুভূতি হয়। শত বছরের এই পুরনো মসজিদটির যে গম্বুজগুলো রয়েছে তা সত্যিই অনেক সুন্দর এবং আকর্ষণীয়, যা মানুষকে দেখেই মুগ্ধ করবে যে কাউকেই। এই মসজিদের প্রধান আকর্ষণ হচ্ছে এই গম্বুজগুলো। বাবা আদম মসজিদটি নির্মাণ হয় চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে মঙ্গল সাল যা রয়েছে, এবং এই মসজিদের সম্পূর্ণ এবং ভিতরের যে কারুকার্যের বিস্তারিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের ফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন এবং এটি নিয়ে একটি ব্লগ ভিডিও রয়েছে, অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসুন এবং আমার ব্লগ ভিডিওটি। ইতিহাস সমৃদ্ধ এই মসজিদটি দেখে আপনাদের কেমন লেগেছে, আমার ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সামনে আরও সুন্দর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন।
দেখে আসুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।